Hello viewers, welcome back to our channel Chandana cooking ব্লগসের সকলকে স্বাগত। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো যাতে সবার আগে তোমার কাছে পৌঁছে যায় আমার মজাদার মজাদার রেসিপিগুলো। আজকে আমি বানাবো শীতকালে সবার জনপ্রিয় যেটা কড়াইশুঁটির কচুরি। কড়াইশুঁটি না কচুরি খেলে শীতকাল মনেই হয় না, তাই মজাদার একদম সফট এবং দেখো মুচমুচে রেসিপি বানানোর জন্য কি কি প্রয়োজন সেগুলো সব কিছু আমি এই ভিডিওর মাধ্যমেই বলবো। আর পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে, তাহলেই বুঝতে পারবে অল্প সময় কিভাবে এত সুন্দর একটা রেসিপি তৈরি করা যায়। তো চলো, আমি এখানে একদম ফ্রেশ মটরশুঁটি নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম। এটা মিক্সিতে ভালো করে পেস্ট করব, কারণ মিক্সি না হলে কিন্তু মিক্সি না হলে কিন্তু দানা থেকে যাবে, যাতে কোনো দানা না থাকে এটা হাতে করে দেখে নেবেন। এর মধ্যে আদা এবং লঙ্কা ভালো করে আলাদাভাবে পেস্ট করে নেব এবং কড়াটা গরম হয়ে গেলে তাতে দিয়ে দেবো একটু সর্ষের তেল এবং এভারেস্টের হিংরাজ মশলা। হিংরাজটা দিলে কি বলুন তো একটু ফ্লেভারটা ভালো আসে। এই গরম হয়ে গেছে তেলটা, এবার দিয়ে দেবো হিংরাজ। হিংরাজ দেওয়ার পর কালো জিরে দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেবো। নাড়াচাড়া হয়ে গেলে পেস্ট করে রাখা আদা এবং লঙ্কাটাকে ওর মধ্যে দিয়ে দেবো। আপনারা বলতেই পারেন যে আমি এটা আলাদাভাবে কেন পেস্ট করলাম, আমরা তো আমি তো কড়াইশুঁটির সাথেই পেস্ট করতে পারতাম, কিন্তু না, কড়াইশুঁটির সাথে পেস্ট করবেন না, আলাদাভাবেই করবেন। কি বলুন তো, মশলাটা ভালো করে আগে কষিয়ে নেবেন, না কষালে সেই ফ্লেভারটা আসবে না। এবার আমি তাতে দিয়ে দেবো দু চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিলে কি বলুন তো কালারটা খুব সুন্দরভাবে আসবে। দেখুন আমার কালার কিন্তু মশলার যথেষ্ট পরিমাণ এসে গেছে। এবার আমার পেস্ট করে রাখা একদম ফ্রেশ কড়াইশুঁটি ওর উপরে দিয়ে দেবো। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করব। ভালো করে নাড়াচাড়া করলে একদম রেডি হয়ে যাবে কড়াইশুঁটিটা। কিন্তু শুধু এটা নাড়াচাড়া করলেই হবে না, এতে একটু স্পেশাল কিছু মশলা আছে, আপনারা পুরো ভিডিওটা দেখুন তাহলেই বুঝতে পারবেন কিভাবে আমি এই মশলাটা তৈরি করলাম। মেন মশলা, মশলাটা ঠিকভাবে না তৈরি হলে ঠিক কচুরিটার স্বাদ পাবেন না। তার জন্য এই মশলাটার জন্য আপনাকে স্বাদ মতো একটু নুন দিতে হবে এবং আপনাকে দিতে হবে, দেখুন এবার নাড়াচাড়া করে একটু স্বাদ মতো চিনি দেবো। চিনিটা মেন দিতেই হবে, কারণ কি বলুন তো, নুন দিয়েছি লঙ্কা দিয়েছি, চিনিটা দিলে একটা স্বাদটা সুন্দর আসে। দেখুন কড়ার কড়ার গায়ে কিন্তু যথেষ্ট লাগতে আরম্ভ হয়েছে, মানে রসটা ঠিকভাবে টেনে নিচ্ছে। এবার আমি যেটা আপনাকে স্পেশালি দেখাতে চাই, এতে একটু ঘি দেবেন। এই স্পেশাল মশলাগুলো হচ্ছে তার মধ্যে ঘি, বিট লবণ, বিট এমনি নুন দেবেন কিন্তু বিট লবণও আপনি এক চামচ দেবেন, তাহলে এর গন্ধটা আরও সুন্দর আসবে। একবার এইভাবে ট্রাই করে দেখুন বাড়িতে, আপনি দোকানে যাবেন না কড়াইশুঁটি কচুরি খাওয়ার জন্য। আমার যথেষ্ট কড়াইশুঁটির কচুরির মশলাটা রেডি হয়ে গেছে। এবার আমি নিয়ে নেব ময়দা।
ময়দাটাকে ভালো করে ময়ন দিয়ে মাখবো। তার মধ্যে দিয়ে দেবো নুন, পরিমাণ মতো নুন দেবো এবং একটু দেবো রিফাইন অয়েল এবং ভালো করে পুরো ময়দাটাকে ভালো করে মাখবেন। এমনভাবে মাখবেন কোনো ময়দাটা যেন বাদ না যায়, খুব সুন্দরভাবে তৈরি করবেন। দেখুন ডেলা বেঁধে গেলেই বুঝবেন ময়দাটা একদম ঠিকভাবে মাখা হয়ে গেছে ময়ন দিয়ে। তাতে পরিমাণ মতো জল দিয়ে ভালো করে থেসে মাখবেন। দেখুন যত আপনি ভালোভাবে তৈরি করবেন তত ভালোভাবে মানে কচুরিটা ফুলবে এবং সুন্দর মচমচে একদম তৈরি হবে দোকানের মতো। এভাবে পুর দিয়ে পরিমাণ মতো আপনার প্রয়োজন মতো আপনি পুর দেবেন। পুর দিয়ে ভালো করে কিন্তু মুখটাকে বন্ধ করতে হবে, নয়তো আপনার যদি ওটা ভেতরে বাষ্প রয়ে যায় ওটা কিন্তু ফেটে যাবে। ফেটে গেলে কি বলুন তো, তেলে আপনার কালো হয়ে যাবে তেলটা, যেহেতু ভিতরের মশলাটা বেরিয়ে যাচ্ছে তেলটা কালো হয়ে যাবে। আমার পরিমাণ মতো এখানে লুচি দেখুন বেলাটা কমপ্লিট হয়ে গেছে কচুরি। এবার গরম তেলে আমি একদম ছেড়ে দেবো একদম কড়াইশুঁটির মুচমুচে কড়াইশুঁটির কচুরি। দেখুন তেলটা যথেষ্ট পরিমাণ রেডি হয়ে গেছে, একদম তৈরি হয়ে গেছে আমাদের দোকানের মতন একদম কচুরি, কড়াইশুঁটির কচুরি। তাহলে কেমন জমে গেল বলুন, পুরো সফট এবং একদম মুচমুচে। একবার বাড়িতে বানিয়ে দেখুন, অসাধারণ টেস্টি। আর এর সাথে আলুর দম হলে ভালো হয়, কিন্তু আলুর দমটা আর করা হলো না। কড়াইশুঁটির কচুরি রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু চ্যানেলটাকে। তো দেখে নাও একদম মুচমুচে তৈরি হয়ে গেছে। এটা দুদিন তিন দিন যতদিন পারেন রেখে খাবেন, অসাধারণ খেতে, অসাধারণ। বাসি তো সবার খুব প্রিয়, আমারও খুব প্রিয়। তো চলুন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করে দিন।